নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন অসময়ে এই যে ইলিশ মাছ, এগুলো হচ্ছে খোকা ইলিশ, ছোট ছোট দেখুন। আজকে এই খোকা ইলিশ দিয়েই আজকে রান্না করব, ছোট বেগুন দিয়ে খোকা ইলিশের ঝোল। আমি কেমন করে রান্না করি আপনারা প্লিজ দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। প্রথমে মাছগুলো কেটে নেব। মাছগুলো একদম পুরো টাটকা দেখুন, অসময়ে ইলিশ। ছোট বেগুন দিয়ে আজকে রান্না করব, একদম একটু অন্যরকমভাবেই রান্না করব। আর প্রত্যেকের মধ্যে একটা বিতর্কিত মতবাদ আছে যে ইলিশ মাছের তরকারিতে পেঁয়াজ না দিলেই ভালো, কিন্তু আমি মনে করি পেঁয়াজ দিয়ে রান্না করলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। আগে মাছটা কেটে নিই। আমি মাছগুলো দু পিসই করে দিচ্ছি, ছোট মাছ। মাছগুলোর মধ্যে তেল দেখুন বন্ধুরা, বের করবো না, সব থাক, তরকারি খেতে আরও টেস্টি হবে।
ভাজার সময় তো তেল গলে যাবে।
আমি এখানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে লবণ আর অল্প হলুদ মাখিয়ে নেব। আমি উনানটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই গরম হতে থাকুক, আমি ততক্ষণে এদিকে বেগুনটা কেটে নেব। দেখুন একদম পুরো ফ্রেশ বেগুন। এরকম আমি 4 ফাঁক করলাম, মাঝখান দিয়ে কেটে দিলাম। এটা একদম কচি বেগুন। একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সরিষার তেল। আমি ফার্স্টে বেগুনগুলো একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার বেগুনগুলো দিয়ে দেবো।
লবণ। বেগুনগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ নরম বেগুন, তাহলে গলে যাবে অল্পেতে। হালকা একটু ভেজে নেব। বেগুনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একদম হালকা করেই ভেজেছি। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দেবো। প্রথমেই বলেছি আজকে বিতর্কিত ইলিশ মাছের রান্না। আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব, ভেজে তুলে নেব। পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ। আজকে রান্নাটা প্লিজ বন্ধুরা পুরোটা দেখবেন, একটু অন্যরকমভাবে রান্না হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কালারটা কেমন দেখুন এইভাবে। এবার রান্নার জন্য কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। আমি ফোড়নের জন্য এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা হালকা দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা থেকে একটা ভালো স্মেল বেরিয়েছে। এবার এখানে লবণ হলুদ মাখানো ইলিশ মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছের দুটো দিক একবার করে তেলের মধ্যে একটু উল্টে নেব, ভাজবো না কিন্তু, এমনি জাস্ট শুধু উল্টে নিচ্ছি তেলের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। শুধুমাত্র একটু তেলের মধ্যে উল্টে তারপর জল দিয়ে দিলাম। দেখ লবণ, পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো। এখানে তরকারিটা ফুটতে থাকুক, আমি কিছুটা মশলা কিছু বেটে নেব। এখানে আমি দু ধরনের সর্ষে নিয়েছি, এক চামচ এক চামচ করে দু চামচ দু ধরনের সর্ষে আছে, এটা বেটে নেব।
সর্ষে বাটা হয়ে গেছে। আমি এখানে 5টা শুকনো লঙ্কা নিয়েছি, বেটে নেব। ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটছে। এবার এর মধ্যে এখানে বেটে রাখা মশলাটা দেব। বন্ধুরা হয়তো ভাবছেন যে কাঁচা সর্ষে দিচ্ছি তরকারির উপরে, কিন্তু এটা সত্যিই খেতে খুব ভালো লাগবে। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কার বাটা, শুকনো লঙ্কার বাটা। এবার এই মশলা দেওয়ার পরে ঝোলটা আরও আমি 2 মিনিট মতো আগে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা একদম পুরো টকবক করে ফুটছে। দেখুন, আমি এর মধ্যে এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এরকম ইলিশ মাছের খোকা ইলিশের আর এরকম কচি কচি বেগুন দিয়ে টক, একদম পুরো টকগা ঝোল। এবার এখানে ভেজে রাখা পেঁয়াজটাও দিয়ে দেব। এই জন্যই এটা আর 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। ঝোলটা একদম পুরো রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেব। গন্ধ পাচ্ছিস বাবু?
দারুণ গন্ধ উঠছে।
নেজাটা।
আর একটা মাছ নিয়ে নে।
মাথাটা সঙ্গে রেখে দে।
বেশি মাছ খেতে নেই।
তেল সেটা মাছের দেখ, সেটা খা, খুব টেস্টি লাগবে।
বলে ছোটটা গলে যায়, এবারে গলে যায় কেন?
আর তেলে এটা মাছের চাকার মধ্যে আছে না, তাই গলেনি।
পুরো তেলের মতন স্বাদ, খুবই টেস্টি তেলটা।
এখন অসময়ের ইলিশ মাছ,
মানে কথাটা আমার বুঝলাম না।
এখন এ সময় তো ইলিশ পাওয়া যায় না সেরকম। ইলিশ মাছটা হয় বর্ষার সময়।
এখন পেলে কীরকম
এখন কেমন টেস্টটা কেমন এই জন্য তো বলছি।
ভালো। ইলিশ মাছটা খেতে ভালো লাগে না, প্রচুর কাঁটা থাকে, কিন্তু টেস্টটা অসাধারণ ইলিশ মাছের।
এটা ইলিশ মাছের সিজন নয়, কিন্তু ইলিশ মাছ খাচ্ছি। বাজারে গিয়েছিলাম, খোকা ইলিশ দেখে নিয়ে এসেছি। আজকে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোলের মতন হয়েছে, পাতলা পাতলা ঝোল, বেশি রিজও না, আর খুব ভালোই লাগছে।
বন্ধুদের কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সত্যি এরকম রান্না করে দেখবেন, আর এরকম পেঁয়াজ দিয়ে রান্না করে দেখবেন, সত্যিই খেতে ভালো লাগে। একবার ট্রাই করে দেখুন কেমন হয়, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
বেশি।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
টাটা।